আপনারা যেভাবে জেল কেটেছেন, আমাদের নেত্রী মা বেগম খালেদা জিয়াও জেল কেটেছেন। আপনারা যেভাবে মামলায় ঝুলেছেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার মামলায় কারারুদ্ধ হয়েছেন। উনাকে 9 বছর জেল দেওয়া হয়েছে, 17 বছর জেল দেওয়া হয়েছে। এভাবে ওনার সহধর্মিণী জুবাইদা রহমানকে মামলা জেল দেওয়া হয়েছে। এভাবে মিথ্যা মামলার জেল বেশি দিন থাকে না। আপনাদের আন্দোলনের মুখে, আপনাদের প্রতিবাদের মুখে, আপনাদের প্রতিরোধের মুখে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকার একসাথে পালিয়েছে 300 জন এমপি সহ। আমরা আজকে সেই বাংলাদেশকে আপনারা সাজাতে যাচ্ছেন। আমাদের প্রিয় নেতার নেতৃত্বে ভোটের অধিকার আদায়ের আন্দোলনে উনি ভূমিকা রাখছেন। ধীরে ধীরে ধাপে ধাপে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। আগামী বুধবারে অন্তর্বর্তী সরকার জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন এবং আশা করছি আগামী বৃহস্পতিবারের মধ্যেই তফসিল ঘোষণা করবেন। আমরা সেটুকু খবর পাচ্ছি। তফসিল মানে নির্বাচন চলে এসেছে। তফসিল মানে সকল ষড়যন্ত্রকে মোকাবিলা করে একটি নির্বাচনের ডামাডোল বাজার জন্য ধানের শীষের প্রতীককে জোয়ারে ভাসানোর জন্যই শুধু সেই নির্বাচনের তফসিল ঘোষণা। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সেই আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য প্রয়োজনীয় চিকিৎসা সেবা দিয়ে আপনাদের পাশে থাকার জন্য বিভিন্নভাবে ভূমিকা রেখেছেন। আমরা আজকে সভা সমাবেশের মাধ্যমে আমরা জানান দিতে চাই, আমরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে কিভাবে ধানের শীষের পক্ষে দাওয়াত নিয়ে যাওয়া যায়, কিভাবে সকল পর্যায়ের মানুষের কাছাকাছি যে তাদের ভালোবাসায় একটি ভোট আদায় করা যায়, সেই লক্ষ্যে আমাদের ভূমিকা রাখতে হবে। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা সকলেই বেগম জিয়াকে আমরা ভালোবাসি, আমাদের নেতা জনাব তারেক রহমানকে ভালোবাসি। আমরা ব্যক্তি পর্যায়ে না যেয়ে, আমি আনিসুল হককে অনেকে হয়তো পছন্দ না করতে পারেন, অনেকে হয়তো ভালো নাও বাসতে পারেন, কিন্তু আমি আপনাদের সকলকে ভালোবাসি। আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আপনাদের সাথে আমার জীবন উৎসর্গ করব সেই ভালোবাসা দিয়ে। সম্মানিত অতিথিবৃন্দ, আমাকে আপনাদের ভালো না লাগতে পারে, কিন্তু আমাদের প্রতীক গণতন্ত্রের প্রতীক, আমাদের প্রতীক মা বেগম খালেদা জিয়ার প্রতীক, আমাদের প্রতীক আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রতীক, ধানের শীষের প্রতীক।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
ধানের শীষের প্রতীক দিয়ে আপনাদের কাছে পাঠানো হয়েছে। আপনারা প্রত্যেকে ধানের শীষকে বিজয়ী করলে আমাদের নেতা জনাব তারেক রহমান জিতে যাবেন। ধানের শীষকে বিজয়ী ঘোষণা করলে আমাদের নেত্রী মা বেগম খালেদা জিয়া জিতে যাবেন। ধানের শীষকে বিজয়ী করলে বাংলাদেশ জিতে যাবে। ধানের শীষকে বিজয়ী ঘোষণা করলে, ভোটের মাধ্যমে যখন বিজয়ী ঘোষণা করবেন, আমাদের সুনামগঞ্জ এক আসন জিতে যাবে। সর্বোপরি আমরা সকলেই জিতে যাব। আমরা আপনাদের ধানের শীষের প্রতীককে বিজয়ের জন্য আজকে আমরা ওয়াদা করতে চাই। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান গতকালকেও বক্তব্যের মধ্যে দিয়েছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা ধানের শীষের বিজয়ের সাথে সারা দেশে অনেক কমিটমেন্ট আছে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের উন্নয়ন, উৎপাদন সহ সকল পর্যায়ের মানুষের কল্যাণে ভূমিকা রাখার জন্য ধানের শীষের প্রতীককে বিজয়ী ঘোষণা করতে হবে। উনি উলামায়ে কেরামদেরকে বিভিন্নভাবে মসজিদের যারা দায়িত্ব পালন করেন ইমাম মুয়াজ্জিন সাহেবদেরকে উনি সেবায় আনতে চান, সরকারের আওতায় আনতে চান, তাদেরকে বেতনের আওতায় বা সম্মানী ভাতার আওতায় আনতে চান, ভাতা আনতে চান। তিনি আনতে চান মন্দিরের বিভিন্ন পুরোহিতদেরকে, যারা ধর্মীয় নেতা, তাদেরকে ব্যক্তি পর্যায়ে কিভাবে সহযোগিতার হাত বাড়ানো যায় সেই লক্ষ্যে কাজ করতে চান। সম্মানিত অতিথিবৃন্দ, উনি সংক্ষেপে কথা বলেছেন। উনি প্রত্যেকটা ব্যক্তি পরিবারে, ব্যক্তি পর্যায়ে পরিবারকে সাহায্য করতে চান। প্রত্যেকটা কৃষক পরিবারকে ফার্মার্স কার্ড দিবেন।